ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। মার্কেটে হঠাৎ আবারও বৃদ্ধি হয়েছে দেশি পেঁয়াজের দাম এবং কেজিতে কয় টাকা বৃদ্ধি হয়েছে এই দেশি পেঁয়াজের দাম আমরা এই কারওয়ান বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিব। এবং সবার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই মার্কেটে কি পরিমাণ আমদানি রয়েছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, মার্কেটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে এবং আমরা যা বুঝতে পারছি জানতে পারছি যে এই যে এদিকে কিন্তু পেঁয়াজ রয়েছে। এবং আমরা এ বিষয়ে আমরা আসলে কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলতে চাই যে আসলে বাজারে কত টাকা কেজি ধরে পেঁয়াজ বেচা বিক্রি করছেন, আমরা সেটা একটু জানতে চাই ব্যবসায়ীদের কাছ থেকে যে মার্কেটে কি পরিমাণ পেঁয়াজের দাম বিক্রি চলছে, মূল্য তালিকা রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, এই যে পেঁয়াজ বিক্রি করছেন কত টাকা কেজি বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো তেতাল্লিশ বিয়াল্লিশ,
জি, মানে পাইকারি মার্কেট থেকে এখানে এক টাকা না আপনাদের এখানে, মানে বাছাই করে এক টাকা, এক টাকাতে আপনাদের হয়,
হ্যাঁ এক টাকা বেচা করে এক টাকা। কি করার আছে, বেচা কিনি কম,
বেচা বিক্রি কম,
বেচা কিনি কম।
সবাই তো দুই তিন টাকা আপনার লাভ করে, আপনি এক টাকা কেন করতেছেন?
দুই তিন টাকা কেউ লাভ করে না, সবাই একই এক টাকা। আমরা যারা এনে করছে এক টাকা লাভ হয় কেজিতে, কারণ আমরা পাইকারি মাল বেশি তো আমার কাছ থেকে নিয়ে আবারও ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার আপনার আপনাদের কারণ বাজার যেখানে পাইকারি আড়ত রয়েছে, পাইকারি মার্কেট রয়েছে, সেখানে আমি দেখতে পেয়েছি যে চল্লিশ বিয়াল্লিশ, আর আপনি তেতাল্লিশ বলেছেন। আপনার এক বস্তা ঘাটতি আছে না, কারেন্ট বিল আছে না, বিদ্যুৎ বিল আছে না, পোষায়?
চলে আপনার আমাদের এক টাকা লাভ হয় কেজিতে, ঠিক আছে?
জি,
আর ওরা পাইকারি নিয়ে ওরা কত বেচে তা জানি না। আমি বিয়াল্লিশ তেতাল্লিশ এভাবে বেচতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে তো রমজান আসতেছে, বাজার কি বাড়তি থাকবে?
বলা যায় না, কাঁচামালের বাজার বাড়তেও পারে কমতেও পারে, এটা আমদামের উপর ডিপেন্ডস করে, কমতেও পারে।
আবার কমতেও পারে। আচ্ছা, বাছাই করে বিক্রি করলে কত টাকা বিক্রি হয়?
আমরা তো বাছাই করে বিক্রি করি না, আমরা এক গড়া বিক্রি করি, বাছাইটা আলাদা বিক্রি হয়, ওটা একটু বেশি হয় বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা, বস্তা কাটা কত? বস্তা কাটা
বস্তা কাটায় আগে বিয়াল্লিশ টাকা, আর এমনি মাইপে নিলে তেতাল্লিশ টাকা, একটু ঘাটতি হয় এই কারণে এক টাকা বেশি।
আর আচ্ছা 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 আচ্ছা। আজকে আপনাদের হাটে তো আপনাদের লোকজন আছে, হাটে কত যাচ্ছে?
লোকজন আছে সতেরোশো ষোলোশো সতেরোশো।
সতেরোশো ষোলোশো।
আজকে বাজার বাড়তি বাড়তি।
আজকে বাজারে বাড়তি না? আচ্ছা, এটা তো হাট থেকে বেড়েছে, আপনাদের মার্কেট থেকে কি বেড়েছে?
হ্যাঁ না মার্কেটে আসে, পাইকারি আসে,
মানে হাট থেকে মার্কেটে বৃদ্ধি হয়ে আসে।
হ্যাঁ আসে, গৃহস্থ আসে।
আচ্ছা, মার্কেট থেকে বাজার বাড়ে না।
মার্কেটে বাজার এইভাবে আসলে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ ভাই, এই পেঁয়াজের বাজার তার মানে এখনো বলা যাচ্ছে না সামনে বাড়বে কি না কমবে না?
না এটা বলা যাচ্ছে না, এখন তো সিজন, বলা যাচ্ছে না। আমদানি হলে কমতে পারে, আমদানি না হলে বাড়তে পারে। এই এখন হলো কৃষকের হাতে সবকিছু।
এ আচ্ছা, আপনার দাদা ভাই একটু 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 জানবে, এই পেঁয়াজ আর কতদিন থাকবে মার্কেটে?
এটা আরো দুই মাস চলবে, দেড় মাস দুই মাস।
মানে দেড় থেকে দুই মাস।
হ্যাঁ
আর কেউ কেউ বলে নাকি এক মাসের ভিতরে নাকি হালি পেঁয়াজ আসবে,
হ্যাঁ আসবে, এক মাসের ভেতর হালি চলে আসবে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হালি হালি পেঁয়াজ আসলে তো তখন আবার এই পেঁয়াজ অচল হয়ে যাবে।
ওইটু দাম কম থাকবে, এটা
আচ্ছা, দাম কম থাকবে, এমনি চলবে, তার মানে বাজারে চলবে, কিন্তু হালি পেঁয়াজ আসলে
চলবে। কিন্তু এটা তো আবার শুকাই যাবো গা, এটার দামটা মানে চলবে, এটার দামটা একটু বেশি থাকবে তখন। হালি কাঁচা থাকবে, আবার হালিটা যখন শুকাইবো তখন এটা আবার অচল, এটা চলবে না।
তখন আচ্ছা এটা আর চলবে না। আচ্ছা, তার মানে হালি পেঁয়াজ শুরুতেই মানে আপনাদের কথা যে হালি পেঁয়াজ শুরুতেই থাকে ভিজা কাঁচা, আর তাহলে শুকনো কতদিন হয়ে আছে?
হ্যাঁ, আরে শুরুতে ভিজা থাকে, ওই দুই তিন মাস পরে শুকনো আসবো।
দু তিন মাস পরে।
হুম।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম, আসলে ব্যবসায়ীকে কি বলছেন আপনারা শুনতে পাচ্ছিলেন যে মার্কেটে আসলে কি অবস্থার, কি পরিস্থিতি মার্কেট রয়েছে পেঁয়াজের, এবং আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন। এবং ব্যবসায়িকের কথা অনুযায়ী কিন্তু বাজার সামনে বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু অগ্রিম কথা বলা যাচ্ছে না, এমনটি বার্তা দিচ্ছেন ব্যবসায়িকরা। তো প্রিয় দর্শক, আমরা আসলে আগামী দিনগুলোর জন্য অপেক্ষা করবো, দেখবো যে বাজার কেমন থাকছে।